টানা সাত দিন আমড়া খেলে শরীরে কি ঘটে? রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। আমড়ায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা সর্দি, কাশি, সংক্রমণ ও ভাইরাস প্রতিরোধে সাহায্য করে। হজম শক্তি উন্নত হয়। ফাইবার বেশি থাকায় টানা আমড়া খেলে কোষ্ঠকাঠিন্য কমে এবং হজম স্বাভাবিক থাকে। ত্বক উজ্জ্বল ও টাইট হয়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোলাজেন বাড়ায়, ফলে ত্বক উজ্জ্বল ও টান টান এবং ব্রণ কমে। রক্ত পরিষ্কার হয়। আমড়া শরীরের টক্সিন দূর করে, রক্ত পরিষ্কার রাখে এবং ব্লাড সার্কুলেশন ভালো করে। ওজন কমাতে সাহায্য করে আমড়া। কম ক্যালোরি ও উচ্চ ফাইবারের কারণে এটিতে ক্ষুধা নিয়ন্ত্রণ হয়, ফলে ওজন কমাতে সাহায্য করে। দাঁত ও মাড়ি শক্তিশালী হয়। টানা আমড়া খেলে দাঁত মাড়ি শক্ত, মাড়ি থেকে রক্ত পড়া কমে। শরীরে প্রদাহ কমে। অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান শরীরের ভিতরে প্রদাহ ও ক্লান্তি দূর করে। লিভার ও কিডনি ভালো থাকে আমড়া খেলে। আমড়া শরীরের টক্সিন বের করে লিভার কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। চোখের দৃষ্টি ভালো রাখে আমড়া। আমড়ায় ভিটামিন এ থাকে, যা চোখের জন্য বেশ উপকারী। এটি দৃষ্টিশক্তি ভালো রাখে। রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে। আয়রন ও ভিটামিন সি একসাথে আয়রন শোষণ বাড়ায়, ফলে রক্ত স্বল্পতায় উপকার দেয়।